স্বামীকে ছেড়ে প্রেমিকের সাথে ঘুরতে গিয়ে আটক প্রেমিক, নাম নয়ন রঞ্জন সাহা, বাড়ি মেলাঘর এলাকায়। জানা গেছে, ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় সরস্বতী ভৌমিক ও নয়ন রঞ্জন সাহার। দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক চালিয়ে যাচ্ছিল তারা। আজ সরস্বতী ভৌমিকের স্বামী সুব্রত দাস তার স্ত্রীকে আটক করতে না পারলেও এডিনগর মিলনচক্র এলাকায় প্রেমিককে আটক করে এবং জিজ্ঞাসাবাদ করে পুলিশের হাতে তুলে দেয়। Bureau report, S news Bangla.
না না, এই আটক করছে বলতে আমি তো বাড়িতে যাইতেছিলাম, তো এই হ্যাঁ মিসেসের সাথে আমার কথা হইতো আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তো এই সরস্বতী ভৌমিক, হ্যাঁ, বাড়ি খয়েরপুর।
মিসেসের নাম কি? বাড়ি? আচ্ছা,
তো এই ইদান এই তো এই কথা হইতো, তো এই পারপাসে তো এই হ্যাঁ এটা এই ডাইভোর্সে মনে হয় সমস্যা চলতেছে, তো এই কারণে মানে আমার আটকাইছে আর কি, মানে ইতান করছে, মানে এমনিতে হ্যাঁ কথা কনের লেগে আমার দাঁড় করাইছে আর কি।
মানে ডাইভোর্সের যে সমস্যা চলতেছে আপনি কিভাবে জানছেন?
এটা হ্যাঁ সাথে কথা হইতো, মানে হ্যাঁ কইছে আর কি,
ওনার মিসেসের সঙ্গে যে আপনার পরিচয়, কিভাবে পরিচয় হয়েছে?
মানে এমনিতেই মনে করেন অ্যাবির থ্রুতে পরিচয় হয়েছে আর কি, ফেসবুকের থ্রুতে
কি ফেসবুকে। তো আজকে আপনাদের কি কারণে আটক করা হয়েছে?
আটক করা হয়েছে বলতে হ্যাঁ মিসের সাথে কথা কইতাম আর কি। তো মনে করেন হ্যাঁ পারিবারিক সমস্যা চলতেছে, ঠিক আছে, আমি ওই জিনিসটা বুঝছি। তো আমি নেক্সট দিন আর কোনো রকম মানে চলাফেরা করতাম না বা কোনো কিছু রাখতাম না আর কি।
আপনি কি জানতেন এই মহিলা বিবাহিত?
হ্যাঁ, মহিলা বিবাহিত জান।
তারপরও আপনার মানে ওনার সঙ্গে রিলেশন করছে?
রিলেশন বলতে ওই হ্যাঁ কথাবার্তা হইতো সবসময় আর কি।
আপনার বাড়ি কোথায়?
হুম,
আপনার বাড়ি কোথায়?
মেলাঘর, মেলাঘর হসপিটাল রোড।
মেলাঘর কোনখানে? বাবার নাম?
বাবার নাম চিত্তরঞ্জন সাহা, নয়নরঞ্জন সাহা।
আপনার নাম?
আজকে কি ওনার সঙ্গে মিট করতে আইছেন নাকি?
না না, আমি মেডিসিন নিতে আইছি, এমনিতে দেখা হয়েছে।
আজকে কি প্রথম মানে দেখা করছেন না এর আগেও দেখা হয়েছে?
না না, এর আগেও দেখা হইতো।
কতবার দেখা করছে?
এটা তো কতবার মানে এমনিতে আইতাম, আইসা মানে আমার দেখা হইতো।
কতদিন ধরে কথা হইতেন আপনি?
হ্যাঁ, 2-3 বছর।
2-3 বছর। এখন যে এলাকাবাসী বা ওনার স্বামী যে আপনারা আটক করছে, এখন কি হইতে পারে বা আপনাদের কি কইছে এলাকাবাসী?
না, এলাকাবাসী তারা তো আমার সহযোগিতা করছে, কোনো রকম মানে সেরকম কোনো কিছু চাপ সৃষ্টি করছে না, মানে নর্মালি কথাবার্তা কইছে, কইছে তারা আইতে আর কি, তো তারা মানে আইসে না আর কি। এখনো
মেয়ে কি কইছে, আইবো?
কইছিল প্রথমে আইবো, কিন্তু এরপর আর আইসে না আর কি।
এখন আপনি কি চান?
হুম,
আপনি কি চান?
আমি মনে করো এরকম এখন কোনো মানে যোগাযোগ রাখতাম না আর কি কোনো কিছু।
আপনি কি বিবাহিত না?
না, আমি আনম্যারিড,
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা আছে।
কি করেন আপনি?
মেডিসিন দিতাম
কোনখানে?
মেলাঘর।
তুমি কি বক্তব্য দিবে?
আজকে থেকে 2-2.5 বছর 3 বছর ধরে ঘটনাটা। আমার মিসেসের সঙ্গে একটা ঘটনা হয়েছিল। তো মিসেস আমার সাইডা গেছিল গা। তো যাওয়ার পরে আমি অনেক কিছু কিছু বুঝতে পারলাম না যে ক্লিয়ার গেল গা, আসু বিষয় কিতা। অনেক কিছু খোঁজাখুঁজির পরে আমি একটা প্রুফ পাইছি যে নয়ন সাহা নামে মেলাঘরের হের সঙ্গে দীর্ঘদিন ধরে রিলেশন আছে। তো রিলেশন থাকানে আমি হেরে ফোনও করছিলাম। তো ফোন করার পরে আমাদের রেকর্ডিংও আছে। তো হেরে ফোন করছিলাম, কত তারিখ ফোন করছিলাম, রেকর্ডিংও আছে। হেরে না করছিলাম যে তুমি কথাবার্তা কইও না। তো আমি হেরে গালিগালাজও করছিলাম ফোনে, তো কিছু কথাবার্তা কইও না। হ্যাঁ, তারপরে আমি আর হেরে আর কল টল করছি না। তারপরেও তারা মেলামেশা করে গেছে, রিলেশন বজায় রাখছে। তারপরে আমি অনেক কিছু খোঁজ খবর পাইছি, প্রুফ পাইছি, পাই এটা সেটা অনেকদিন ধরে তারারে দেখতেছি ধরানোর লেগে, তো ধরতে পারতেছি না। আজকে সারাদিন আমি হের পিছনে পিছনে আসছিলাম, দেখছি দুইবার মিট করছে তারা আজকে। তো আমি তখন একলা আসছিলাম, তো তখন তারা আমি কিছু কইতে পারছি না। যখন আমি হের যাইতেছিল তাই হেরে দাঁড়া করাইছি, দাঁড়া করাইছি আমার তার সাথে কথাবার্তা কইছি, হের সাথে কথাবার্তা কইছি। আর এলাকাবাসী আইছে জনতার।
মানে আপনি কোন জায়গাতে পাইছেন তাহলে?
আমি এডিনগর,
আচ্ছা, কি অবস্থায় পাইছেন?
আমি হেরে আমি একাই পাইছি। আর শান্তিপাড়া হের লগে দেখা করছি।
মেয়েটা কি সাথে ছিল?
হ্যাঁ, তখন সাথে ছিল।
আপনার সাথে কি এখন আপনার ওয়াইফ যোগাযোগ করে?
না, এখন ওর যোগাযোগ এখন কোনো কিছু নাই। ওর তো এখন ডিমান্ড চলছে যে এত টাকা দিতে হবে, না হলে বিয়ে করবে না।
মানে আপনার সঙ্গে যে আপনার মিসেসের সম্পর্ক নেই কতদিন হলো?
প্রায় 3 বছর।
এই যে বিচ্ছিন্নতার কারণটা কি?
বিচ্ছিন্নতার কারণ তো প্রথমে কিছু বুঝতে পারলাম না। তারপরে যখন আমি ওর একটা সিম কার্ড ছিল, সিম কার্ড থ্রুতে বাইর করলাম, তখন হ্যাঁ ওর সাথে কথাবার্তা ইয়ে করতো, তখন বুঝলাম যে ওর সাথে একটা রিলেশন আছে। তখন
কি মনে হয়, মানে ওনার সঙ্গে সম্পর্ক তৈরি হওয়ার ফলে কি আপনার সঙ্গে বিচ্ছিন্ন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর ওর সাথে আজকে ওকে দেখা করলাম। ঠিক আছে, আমি এলাকার উপপ্রধান, প্রধান, পাড়ার গার্জিয়ান সবার সাথে ওদের খবর দিয়েছিলাম যে বসে কথাবার্তা বলার জন্য, তো ওরা বসেনি। তো ও তার নানান ধরনের অজুহাত দেখিয়েছিল, বসেনি এবার ওরা। তো আজকে যখন ওকে ধরলাম, তো ওর মোবাইল থেকে আমি বিভিন্ন ধরনের এভিডেন্স পেলাম। তো এভিডেন্সগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
আপনি কোনখানে আটক করছেন?
আমি এডিনগর।
আজকে যেহেতু ওনাকে আটক করছেন এবং বিভিন্ন তথ্য আপনি পেয়েছেন আপনার মিসেসের বিরুদ্ধে বা ওর বিরুদ্ধে, এখন আপনি কি চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর আমি তো এখন আমি সুষ্ঠু বিচার চাচ্ছি। ও যে আমার নামে কোর্টে মামলা করছে, বিভিন্ন ভুলভাল দেখিয়ে মামলা করছে, তো ওটার আমি সুষ্ঠু বিচার চাচ্ছি।
মানে মামলাটা কিসের ছিল? মানে
মামলাটা ও বলছে মেনটেনেন্স দেওয়ার জন্য, তো আমি আমার মেয়ের মেনটেনেন্স পুরোটাই দিচ্ছি, তো বলছে ওরও মেনটেনেন্স দেওয়ার জন্য। তো আমি বলছিলাম যে তুমি তো আমার সঙ্গে আসোনি, তো আমি মেনটেনেন্স কেন দেবো? তো বলছে যে ডিভোর্স দিয়ে দাও। তো বলে না, আমি 15 লাখ টাকা লাগবে ডিভোর্স দেওয়ার জন্য।
কত বছর আগে বিয়ে হয়েছিল আপনাদের?
আমার 2013-তে না, লাভ ম্যারেজ ছিল।
সামাজিক বিয়ে ছিল? আচ্ছা, তো বর্তমানে সংসারে কে কে আছে?
আমার বাড়িতে মা, বাবা, ভাই, ছোট ভাইয়ের বউ আর আমার মেয়ে ওইখানেও থাকে, এখানেও থাকে। এখানে ইন্ডিয়াতে থাকে।
আপনার নামটা কি বলুন?
আমার নাম সুব্রত দাস।
আর মিসেসের নাম?
সরস্বতী ভৌমিক।
আর যাকে আটক করেছেন ওনার?
নয়ন সাহা।
আচ্ছা, এই ঘটনার পর ঘটনাস্থলে পুলিশ আসলো, তো পুলিশের কাছ থেকে কি ধরনের সহযোগিতা বা আশ্বাস পাইছেন?
হ্যাঁ, আমি পুলিশের সঙ্গে সবটাই খুলে ধরলাম। তো পুলিশও বললো যে না, ওটা তো এমন কিছু নেই। তো পুলিশও ওদেরকে ফোন করেছিল, ওরা বললো আসবে না। প্রথম নয়ন সাহাকে দিয়ে ফোন করেছিলাম যে আসবে আসবে বলেছিল, 2 ঘন্টা বসিয়ে রাখা হলো এখানে। তো এখন বলছে আসবে না। ওকে ফোন করে বললো যে তুমি কে, আমি তোমাকে চিনি না। হ্যাঁ, পুরুষকে ওরাই ফোন করে দিয়ে বললো যে এখানে কোনো একটা কিছু হয়েছে, নয়ন সাহাকে আটক করে রেখেছে, তো আপনারা যান। তো পুলিশ আসলো, আর পুলিশ আসার পরে এমন কিছু দেখিনি।
এই যে ফেসবুকের মাধ্যমে বিভিন্ন জায়গার মধ্যে আপনার মতো বিভিন্ন ঘটনা ঘটছে, মানে সমাজের প্রতি কি বার্তা দিবেন আপনি?
সমাজের প্রতি বার্তা বলতে কি, ফেসবুক সোশ্যাল মিডিয়াটা আমি খারাপ বলবো না। যারা খারাপভাবে উপয়োগ করে তারা খারাপ, আর যারা ভালোর জন্য ব্যবহার করে তারা তো ভালোর জন্য ইয়ে করে। তো অনেকেই আছে খারাপের জন্য ইয়ে করে। তা আমি এমন কিছু বলতে চাই না, কারণ কার ব্যাপারে কি বলবো আমি ওটা কিছু বলতে চাই না, যার যার পার্সোনাল।
যে ছেলেটারা আটক করেছেন ওনার গার্জেনকে আপনারা খবর দিয়েছেন যে আসুন?
না, ওর একটা ভাইকে খবর দিয়েছিলাম, ভাই আসবে আসবে বলছে, এখনো আসেনি। ভাইয়ের সাথে আমি কথা বলেছিলাম যে তুমি আসো, আমি ওর সাথে আছি। তো ভাই বলছে ঠিক আছে দাদা আমি আসছি, তুমি ওর সাথে থেকো। আমি বলছি ঠিক আছে আমি আসছি।
এখন অব্দি কি আইছে কি?
না, ওর ভাই এখনো আসেনি।
তো এখন আপনারা কি করবেন?
এখন আর কি করবো, ওকে তো বলছিলাম যে ওর ভাই আসুক, ভাইয়ের সাথে কথা বললে একটা দেখি একটা কি করা যায়।
কতক্ষণ হয়েছে আটক করেছেন?
প্রায় 2 ঘন্টার উপর হলো আমরা বসে রয়েছি। ও মেয়ের বাড়িতে ফোন করেছিল,
আপনার মিসেস কি বলেছিল ফোন করার পরে?
ফোন করার পরে ছিল যে আসবে আসবে, আসছি, ওইখানে আছি ওইখানে আছি, আসছি। ওকেই বল, ওর ফোন দিয়ে কথা বলেছিল, আমার ফোন নেই, ওর ফোন দিয়ে কথা বলেছিল যে আসছি আসছি, ও আছে সামনে। তো এখন মনে হয় 10-15 মিনিট আগে ফোন করে বলছে কি আমি ওকে চিনি না, তোমাকে চিনি না, আমি কেন আসবো এখানে।
আপনি কি এই বিষয়টা থানাতে জানাবেন?
হ্যাঁ, আমি থানাতে জানাবো। হ্যাঁ, ওরা বলছে কি লোকাল থানাতে কমপ্লেন করবে। তো আমি বলছি যে ঠিক আছে কমপ্লেন করলে আমি তো এখানে আর কোনো দুষ্কর্ম কিছু করিনি, তো জানাক, তা আমিও জানাবো। আমার কাছে প্রুফ আছে, পাড়া প্রতিবেশী আছে, সবাই আছে, তো পুরো শুরু থেকে সব ভিডিও আছে, তো আমি ওটাও দেখে নেব।
ছবি।